ঈমান। আজকে আমাদের এই সমাজে বা আমাদের এই গ্রামে, আমাদের এখানে যদি বাহির থেকে কেউ আসে, আগে চাঁদা দিতে হবে। আমার এলাকায় ঢুকলে আগে চাঁদা দিতে হবে। আমার এলাকায় বসবাস করলে, ঘর বাড়ি করলে আগে চাঁদা দিতে হবে, তাই না? আমাদের স্বভাব কিন্তু আজকে এমন হয়ে গিয়েছে। এরপরে চাঁদা দেওয়ার পরেও তার কিন্তু কোনো মান মর্যাদা, কোনো সম্মান থাকবে না আমার সমাজে। কথায় কথায় তাকে গালি, কথায় কথায় তুই ভাষা পানা, কথায় কথায় তুই রোহিঙ্গা, কথায় কথায় তুই এখানে কেন মাতাব্বরি করবি? আমরা তাদেরকে কথায় কথায় হেয় প্রতিপন্ন করে থাকি। এটা কোনো মুসলিমদের স্বভাব হতে পারে না। মুসলিম তারা ভাই ভাই হয়ে থাকবে, সে যেখানকার হোক না কেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো প্রবাসী, কেউ যদি কোনো প্রবাসীকে জুলুম করে, কেউ যদি কোনো প্রবাসীকে তার অতিরিক্ত বোঝা চাপিয়ে দেয়, বা কোনো বিধর্মীকে জুলুম করে, কাল কিয়ামতের দিন আমি ওই জুলুম যে করেছে তার বিরুদ্ধে আমি মামলা করব। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি ওই বিধর্মীর পক্ষ নেব, ওই প্রবাসীর পক্ষ নেব, ওই জুলুমকারীর বিরুদ্ধে আমি মামলা করব রব্বুল আলামিনের দরবারে। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান।